বলছি কি, আমরা কি এক্ষুনি বড় পিসিকে খবর দিই যে বৌদির শত চেষ্টা সত্ত্বেও নীল আর সন্ধ্যার আজকে আর এক হওয়াটা হলো না? চল চল চল, যাই যাই।
আর ভবিষ্যতে যাতে কোনো ছুতো করে উনি আমার ঘরে না ঢোকেন সেটা নিশ্চিত করুন।
কি হবে গো দিদি?
গেছে গেছে, এই শোনা, লেট করলে চলবে না, আমরা গিয়ে বড় পিসিকে খবর দিই। আয় আমার সাথে।
কি নীলের যা মেজাজ দেখছি।
মেজাজ কি নীলের বউয়েরও কিছু কম আছে নাকি? একজন বুনো ওল তো আর একজন বাঘা তেঁতুল।
হায় কপাল! হ্যাঁ গো, তবে শুনেছিলাম যে নীল নিজের ইচ্ছায় বিয়ে করেছে।
সারাদিন তো অনেক ধকল গেল তোমাদের, তাই না? তা রাত জেগে আর কি হবে, যাও না সবাই শুয়ে পড়ো, যাও।
যাই, চলো গো।
জ্বালাময়।
মা, মা, উনি আমাকে ভালোবাসেন না মা, উনি আমাকে ভালোবাসেন না, আর কোনোদিন বাসবো না বলেছেন। উনি আমাকে আরো বলেছেন, আমায় ফুলদানি বলেছেন। আপনি আপনার ছেলেকে বলে দেবেন মা, ও একটা ভীমরুলের চাক, একটা পঙ্গপাল, সারাক্ষণ খালি মি মি ভন ভন করে আওয়াজ করে।
আচ্ছা, এবার আমায় একটা কথা বলো তো, তুমি তো লাঙল টানো,
হ্যাঁ
কুড়ুল দিয়ে কাঠও কাটো,
কাটি,
ওই তো কাটারি দিয়ে না জানি আরো কি কাটো।
হ্যাঁ
এবার বলো, তুমি কি কোনোদিন পুজোর জন্য দুব্য ঘাস তুলেছ?
হ্যাঁ তুলেছি।
আর পুজোর জন্য ফুল?
কেন তুলবো না, তো সবাই তোলে মা।
বেশ, ঠিকই তো। তো এবার আমায় একখান কথা বলো, এই যে তুমি পুজোর জন্য ফুল তোলো, দুব্য ঘাস তোলো, তখন কি তুমি যেমন কুড়ুল দিয়ে কাঠ কাটার সময় জোর দাও, ততটাই জোর দিয়ে তোলো?
তা কেন করতে যাব, দুব্বো তো নরম হয়, আলতো করেই তুলতে হয়।
ঠিক বুঝেছ মা গো, এই সম্পর্কও যে তাই, ওই ফুলের মতো দুব্বর মতো নরম, জবরদস্তি করলে সেটা যে ছিঁড়ে যেতে পারে মা।
হ্যাঁ, আমাকে আমার মা বলেছিল পতি দেবতা, আর ভালোবাসা হলো পুজোর ফুল, আর ফুল তো আলতো করে তুলতে হয়, আলতো করে যত্ন করে তুলে দেবতার পায়ে দিতে হয়, তাই না মা?
এই তো ঠিক বুঝেছে, এ আমার পাগলি মেয়ে সবই বোঝে, কিন্তু একটু দেরিতে, তাই না রে মেজো?
একদম তাই সন্ধ্যা, ভালোবাসা আদায় করে নিতে হবে, তবে রয়ে শোয়ে মিষ্টি মুখে। হাল ছাড়লে চলবে না, আর ঘর ছাড়লেও না।
ঘর ছাড়বো না। কি বলছো গো মেজমা, ঘরটা ছাড়লে যে উনি আমাকে এখান থেকে তাড়িয়ে দেবেন। উনি যে বলেছেন আমার এ ঘরে থাকা চলবে না, যা রাগ ওনার।
এত কথা বাপু আমরা শিখিয়ে দিতে পারবো না, যতই হোক আমরা হলাম মা কাকিমা, তাই না মেজো?
বরের ঘরে ফুলশয্যার দিন বউরা কিভাবে থাকবে সেটা আবার শিখিয়ে দিতে হয় নাকি কাউকে? সব মেয়েরা নিজেরাই পারে দিদি।
দোষ তো আমারই, ভুল তো আমারই হয়েছে। ওই বড় পিসি ঠাম্মির জন্য আমার মাথাটা তেতে ছিল আর জবরদস্তি করে ফেলেছি। কিন্তু এখন কি করব? ও উনি তো রেগে আছেন, এবার কি হবে?
কি আবার হবে? দোস্তি হবে, জবরদস্তি।
শত্রুকে অত সহজভাবে নিস না রে শৈল, ভুল হয়ে যাবে। আজ ফুলশয্যা হয়নি তো কি, এরপর থেকে তো ওই মেয়ে নীলের ঘরেই শোবে। নীল তো তার বউয়ের শোয়াটা আটকাতে পারবে না। আজ ফুলশয্যা হয়নি তো কি, যে কোনো রাতেই ফুলশয্যা হয়ে যেতে পারে।
বাহ, খুব ভালো। তার মানে এবার থেকে আমরা রোজ নীলের ঘরে বাইরে পাহারা দেবো যাতে নীলের ফুলশয্যা না হয়। না না, এটা কি সম্ভব কি?
আগুন আর ঘি একসাথে রাখা যাবে না। ওই মেয়েকে কিছুতেই নীলের ঘরে শুতে দেওয়া যাবে না। অনেক রাত হয়েছে, তোরা এবার ঘরে যা। কাল সকালে বিজয়া আর তার বৌমা বুঝতে পারবে ক্ষণপ্রভা কি করতে পারে।
বাবা, এত সহজে ঘর ফাঁকা হয়ে গেল, একদম পরিষ্কার। যাক, বিদেয় হয়েছে তাহলে। যাক বাবা, এবারে শান্তিতে ঘুমানো যাবে। যা হলো সকাল থেকে।
কেন কেন বাবা পঞ্চানন, পৃথিবীতে যত বিদকুটে জিনিস আছে সব ভরে ভরে এই মেয়েটার মধ্যে দিয়ে আমার কাছে পাঠিয়ে দিয়েছ। সারাদিনের পর ভাবলাম একটু শান্তি করে ঘুমোবো, এখন সেটাও করতে পারছি না।
আর কাউকে ভালোবাসবেন না আপনি, শুধু আমাকে ভালোবাসবেন। কাউকে কখনো কোনো দিনও ভালোবাসবেন না।
বই গেছে আমার ওনাকে ভালোবাসতে। একদিন যদি খাট ভেঙে সব শুদ্ধ নিয়ে পড়ি না ওনার উপরে, বেশ হবে।
দাঁড়াও, ভোর হতে না হতে কোথায় চললে নতুন বউ?
খেতে
যেতে হলে এবারে সব থেকে বড় আমি, আমার অনুমতি নিয়ে যাবে।
খেতে যাবে তো? এগো।
বড় পিসি যখন ওকে যেতে বারণ করেছে তখন ও কোথাও যাবে না।
দেখো, তুমি খেতে যাবে কি যাবে না সেই সিদ্ধান্ত আমি সম্পূর্ণ তোমার উপরে ছাড়লাম।
ভেবে দেখলাম যিনি সবার গুরুজন, আমার তাকেই মানা উচিত।
Sandhyatara, sandhyatara.